প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শর্টকাট ম্যাথ নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের এই টপিকসে মূল বিষয় হচ্ছে সংখ্যা সম্পর্কিত ধারণা। আসলে সংখ্যা সম্পর্কিত ধারণা এ বিষয়ে আজ আমি তোমাদের কতগুলো প্রশ্ন ছুড়ে দেব, সেটা থেকেই তোমরা জানতে পারবে এবং পরীক্ষায় প্রায় আসে, যেগুলো চাকরির পরীক্ষা এবং বিভিন্ন পরীক্ষায় এই বিষয়গুলো জানা অত্যন্ত প্রয়োজন। তাহলে যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মূল প্রশ্নে চলে আসি। অঙ্ক কি? ডিজিট। বিভিন্ন হিসাব নিকাশ ও গণনার কাজে যেসব প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে অঙ্ক বা ডিজিট বলে। এরপরের প্রশ্ন, অঙ্ক কয়টি ও কী কী? অঙ্ক দশটি, যেমন শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত এগুলো হচ্ছে সব অঙ্ক। এরপরের প্রশ্ন, সংখ্যা কি? এক বা একাধিক অঙ্কের সমষ্টি হল সংখ্যা, যেমন এগারো, বিশ, একশো, দুইশো দশ, এক হাজার ইত্যাদি। অর্থাৎ এরকমের এক একটা অঙ্ক মিলে সংখ্যা তৈরি হয়। তারপরে প্রশ্নে আমরা চলে যাই, স্থানীয় মান কি? স্থানীয় মান হচ্ছে কয়েকটি অঙ্ক পাশাপাশি লিখলে কোনো সার্থক অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কে স্থানীয় মান বলে। যেমন আমরা উদাহরণ হিসেবে দিতে পারি, এখানে লেখা হচ্ছে যে এক কোটি, অর্থাৎ এক দিয়ে আটটা শূন্য, অর্থাৎ সর্ব ডানের সংখ্যা হচ্ছে একক, তারপর হচ্ছে দুইটা দশক, তিনটে শতক, চারটা হাজার, পাঁচটা অযুত, ছয়টা হচ্ছে লক্ষ, তারপরে সাতটা হচ্ছে নিযুত, আবার আট নাম্বারটা হচ্ছে কোটি, অর্থাৎ এক কোটি। এরপরে আমরা ইন্টিজার নাম্বার কি বা ইন্টিজার কি এ সম্পর্কে জানব। যে কোনো পূর্ণ সংখ্যাকে ইন্টিজার বলে, যেমন এক, দুই, চার, পাঁচ, মাইনাস এক, মাইনাস তিন, মাইনাস চার ইত্যাদি। দশমিক সংখ্যা হবে না, মনে রাখতে হবে। অর্থাৎ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাই হচ্ছে ইন্টিজার নাম্বার। বিশেষ দ্রষ্টব্য হিসেবে বলতে পারি, শূন্য একটি ইন্টিজার সংখ্যা বা পূর্ণ সংখ্যা। এর পরের প্রশ্ন হচ্ছে গুণনীয়ক ও গুণিতক কি? ফ্যাক্টরস অ্যান্ড মাল্টিপলস। একটি সংখ্যা দ্বারা অন্য আরেকটি সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে দ্বিতীয় সংখ্যাটিকে প্রথম সংখ্যার গুণনীয়ক বলা হয়, আর প্রথম সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যাটির একটি গুণিতক বলে। যেমন আমরা উদাহরণ হিসেবে দিতে পারি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচ ও নয় দ্বারা বিভাজ্য, এখানে পাঁচ ও নয় হলো পঁয়তাল্লিশের গুণনীয়ক এবং পঁয়তাল্লিশ হলো পাঁচ ও নয়ের গুণিতক। এর পরের প্রশ্ন, সাধারণ সাধারণ গুণনীয়ক কি? কোনো সংখ্যা দুই বা ততোধিক প্রদত্ত সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক হলে ওই সংখ্যাকে প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক বা উৎপাদক বলে। যেমন বলতে পারি চব্বিশ, চব্বিশে আমরা বিশ্লেষণ করলে পাই তিন গুণ দুই গুণ দুই গুণ দুই, অর্থাৎ তিন দুগুণ ছয়, ছয় গুণ বারো, বারো দুগুণ চব্বিশ। এবং বাহাত্তরকে বিশ্লেষণ করলে পাই দুই গুণ পাঁচ, পাঁচ গুণ সাত, সাত দশকে সত্তর। তাহলে এখানে দেখা গেছে চব্বিশ ও বাহাত্তর সাধারণ গুণনীয়ক দুই, যা উভয় সংখ্যার মধ্যে বিদ্যমান। আজ এ পর্যন্তই।